প্রেমে বিরাট কঠিন কাজ।
হুম, কি মানে খারাপ, ছি
ছি ছি ছি ছি। এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর গাড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা। কি ভালো তো তো বন্ধুগণ, আমি Raja, welcome to my YouTube channel Local Chele.
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, আজকের কোনো কথা হবে না, আজকে আবারও এদের দুজনকে নিয়ে খেলবো, তাই বলছি আর বেশি না বকে ভাট, আজকের ভিডিও স্টার্ট।
আমি প্রেম ছাড়া কোনো গান গাই না।
কি ছাড়া?
প্রেম, আমার জীবনে প্রেমের অভাব।
ও মা, তাই নাকি? তাই এত যখন প্রেমের অভাব, তাহলে ছাপ্পান্ন বছরের বুড়োকে কেন বিয়ে করেছো? ও কতদিন আর ভালোবাসা দেবে?
बिल्कुल रिस्क नहीं लेने का।
আমি যখন এলাম একবার মিউজিক বাজলো।
তাই একবার মিউজিক বাজবে না কবার বাজবে? ওনার জন্য বিশ বার বাজাতে হবে, বুড়ো বয়সে ভেমরতি।
তবে একটাই কথা বলবো যে শ্রীময়ী দেবী কিন্তু খুব ভালো একজন অভিনেত্রী।
এখন তোমার চোখে তো ভালো হবেই, তোমার এখন নয়নের তারা, তুমি এখন কত প্রশংসা করবে, আমার শ্রীময়ী ওই, আমার শ্রীময়ী তো ওই।
এবং একজন অভিনেত্রীর নিজ গুণে অভিনয়টা করতে পারে, কিন্তু আশীর্বাদ স্বরূপ, জনপ্রিয়তা স্বরূপ আপনাদের ভালোবাসার আশীর্বাদ যদি না থাকে।
থাক, আমরা আর ভালোবাসা দিয়ে কি করব, তুমি তো বুড়ো বয়সে যা দেওয়ার দিয়ে দিয়েছো।
আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনাদের কাছে হয়তো কৌতুক শিল্পী, কিন্তু উনি একজন সত্যি ভালো অভিনেতা।
সেটা তো আমরা জানি উনি কত ভালো, কিন্তু তুমি গায়ে ব্লাউজ পরে আসোনি, ছি।
আমার প্রথম যদি বলেন শিক্ষাগুরু, সেটা হচ্ছে কাঞ্চন মল্লিক।
আবার আমি সেই শিক্ষাগুরুর সঙ্গে।
দেখলেন কি শিক্ষক জীবনে পেয়েছি।
ঠিক বলে,
হ্যাঁ দেখেছি তো, ছাপ্পান্ন বছর অনলি ফর।
কিন্তু একটাই কথা বলবো, ছাত্র হিসেবে কিন্তু আমি বিরাট ভালো।
হ্যাঁ হবে হয়তো, কিন্তু মানুষ হিসেবে
মিথ্যে কথা বলবে না, তুমি ছাত্র হিসাবে ভালো,
বিরাট ভালো, বিরাট ভালো। প্রমাণ চাই, প্রমাণ চাই।
এটা বিশ্বাস করছেন? হ্যাঁ চাই।
হ্যাঁ প্রমাণ দেবো।
আরে বা, চুপ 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 চুপ, একদম চুপ, ক্যাইমাই ক্যাইমাই করছে কানের ধারে।
Are you comedy?
আচ্ছা, ইংরেজিতে ট্রান্সলেট করো।
হ্যাঁ,
গাড়ি চলতে চলতে থেমে গেল।
<laughs> জেঠিমা থেমে তো যাবেই, বেশি না, ছাপ্পান্ন বছর অনলি ফর।
বলো,
হ্যাঁ,
সব থেকে কঠিন কাজ কি?
ওগো আমার মিষ্টি জেঠিমা, সব থেকে কঠিন কাজ তো কাঞ্চন জেঠু করেই ফেলেছে, একটা সংসার ভাঙা।
পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো শীত দুটো আছে, একটা হলো শীতকালে লেপের তলা থেকে বেরোনো বড্ড কাঁপুনি লাগে গো।
না না একদম বার হইও না, কচি বউ সঙ্গ তো দিতে হবে জেঠু।
समझ रहे हो?
আচ্ছা এবার ওকে ফাইন।
এখন আবেগে আছি, আবেগ, বেগ নয়, আবেগ, আবেগ।
হ্যাঁ, তোমার যা আবেগ বিবেক কাজ করছে সেটা আর বলে লাভ নেই, সবাই দেখতে পাচ্ছে।
बात तो सही है। <laughs>
আচ্ছা ডার্লিং, এবার বলো সব থেকে সহজ কাজ।
বলুন।
করে তো দিয়েছে।
এবার আমি দুটো প্রশ্ন করব।
Okay fine,
আচ্ছা ধরুন শ্রীময়ী দেবী, আপনি স্বপ্ন দেখছেন, হঠাৎ দেখলেন স্বপ্নে মা সরস্বতী আপনার সামনে ভুস করে এসে আবির্ভূতা হয়েছেন, আপনি মা সরস্বতীর কাছে কি চাইবেন?
হে মা সরস্বতী, আমার কাঞ্চনকে বিবেক দাও, আবেগ দাও, বুদ্ধি দাও, ও যেন অনেকক্ষণ করতে পারে গল্প।
খুব সিম্পল।
কে?
আপনার মতো তো খারাপ নয়।
কে বলেছে তুমি খারাপ? তুমি খারাপ হতেই পারো না, খালি একটু
আচ্ছা
আমি চাইবো বিদ্যে দাও মা, বুদ্ধি দাও মা, এবং জ্ঞান দাও মা, জ্ঞানের ভান্ডার দাও মা।
থাক থাক মা থাক, অত চেয়ে লাভ নেই, তুমি যেটা বেছে নিয়েছো ওটা নিয়েই থাকো।
এত বড় স্পর্ধা, এমন কলকাঠি নাড়বো না,
আচ্ছা গায়ে হাত দেবেন না,
এ মা, নাড়বো না মানে কি, যা নাড়ার তো নেড়ে দিয়েছো।
বাহ দিদি, বাহ দিদি।
এইখানে মারবো কেওড়া তলায় গিয়ে পড়বে।
ওখান থেকে আবার বাউন্স খাবো কি আবার এখানে ফিরে আসবো?
তোমার ফিরে আসতে আসতে পাখি জানলা দিয়ে ফুরুত।
আচ্ছা।
তো বন্ধুগণ, আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ ভাই, যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।